নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো কন্যা রাশির মানুষজনেদের ওপর শনির রাশি পরিবর্তনটা কি কি রেজাল্ট, কি কি ইম্প্যাক্ট নিয়ে আসবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব। কন্যা রাশির মানুষজনেদের জন্য শনি হলো তার পাঁচ নম্বর ঘর আর ছ নম্বর ঘরের লর্ড। সে এতদিন ধরে শনি অবস্থান করছিল কুম্ভ রাশির ওপর। কুম্ভ রাশি থেকে এই উনতিরিশে মার্চ তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে চলে আসছে। তার মানে কন্যা রাশির মানুষজনেদের জন্য শনি তার ছ নম্বর ঘর থেকে সাত নম্বর ঘরের ওপর চলে আসছে। এবার সাত নম্বর ঘরে শনি অবস্থান করে কি কি রেজাল্ট দেবে এবং সাত নম্বর ঘর থেকে যে যে ঘরগুলোকে দৃষ্টি দিচ্ছে সেটা হলো ন নম্বর ঘর, ফার্স্ট হাউস এবং ফোর্থ হাউস। সেই ঘর রিলেটেড কি কি ইম্প্যাক্ট তৈরি করবে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই আলোচনা করব। সবার আগে দেখে নিই শনি এই সাত নম্বরে বসে কি কি রেজাল্ট দেবে। দেখুন, সাত নম্বর ঘরটা হচ্ছে আমাদের ম্যারেজ লাইফের ঘর, সাত নম্বর ঘর হলো আমাদের বিজনেস পার্টনারের ঘর, বিজনেসের জায়গা। এবং শনি হলো কন্যা রাশির জন্য পাঁচ নম্বর ঘরেরও লর্ড। পাঁচ নম্বর ঘরের লর্ড যখন সেভেন্থ হাউসের ওপর এসে বসে বা সেভেন্থ হাউসকে কানেক্ট করে, আমরা বলি এই জায়গাটা একটা লাভ ম্যারেজের ইন্ডিকেশন তৈরি হয়। তাই যারা যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছো, এই উনতিরিশে মার্চের পর থেকে কিন্তু তাদের সেই সম্পর্কটা বিয়ের দিকে এগোতে পারে, একটা পরিণতি পেতে পারে, একটা ফাইনাল জায়গাতে যেতে পারে। মানে উনতিরিশে মার্চের পর থেকে এই আড়াই বছর কন্যা রাশির মানুষজনেদের জন্য তাদের জীবনে কিন্তু নতুন করে কোনো প্রেমও আসতে পারে, নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে। এবং শনির সাত নম্বর ঘরে গিয়ে বসা পাঁচ নম্বরের লর্ড হয়ে সেটা কিন্তু ম্যারেজ লাইফকেও, যারা অলরেডি ম্যারিড তাদের জন্যও যথেষ্ট বেটার রেজাল্ট দেবে। এবং সাত নম্বর ঘর হলো বিজনেসের জায়গা। বিজনেসের দিক থেকেও কন্যা রাশির মানুষজনেদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাবে। তাদের ডেলি ইনকাম বৃদ্ধি হবে। এমনকি কন্যা রাশির অনেক মানুষজনেরা হয়তো নতুন করে তারা হয়তো কাজের সাথে সাথে, চাকরির সাথে সাথে নতুন কোনো বিজনেসের সাথে যুক্ত হওয়া বা হয়তো চাকরি ছেড়ে দিয়ে বিজনেসের দিকে আসা, এই রকমও ডিসিশান কিন্তু তাদের মধ্যে আসতে পারে, এরকমও ডিসিশান কিন্তু নিতে পারে। কারণ শনির সাত নম্বর ঘরে বসা খুব একটা খারাপ রেজাল্ট দেবে না ম্যারেজের জায়গা থেকে, বিজনেসের জায়গা থেকে। এবার সাত নম্বর ঘরে শনি বসে প্রথমেই যে ঘরটাকে দেখবে সেটা হলো ন নম্বর ঘর। ন নম্বর ঘর হচ্ছে আমাদের জন্য আমাদের বাবাদের ঘর এবং ন নম্বর ঘর হচ্ছে আমাদের জন্য লাক, আমাদের ভাগ্য। কোথাও না কোথাও এই ন নম্বর ঘরে যেহেতু বাবার জায়গা, এই যে ফেজটা উনতিরিশে মার্চের পর থেকে বাবার হেলথের জায়গাতে কিন্তু প্রবলেম আসবে। বাবার হেলথের জায়গাতে কিন্তু পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, কোমর থেকে পায়ের রিলেটেড কোনো রকম কোনো অসুবিধা তৈরি হতে পারে। তাই বাবার হেলথের জায়গাতে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। তার সাথে সাথে এই ফেজটাতে বাবার সাথে কিন্তু মতের অমিল হওয়া, একটা ডিস্ট্যান্স তৈরি হওয়া, দূরত্ব তৈরি হওয়া, এইগুলো কিন্তু হতে পারে। তাই নিজের কথাবার্তার দিকে একটু বুঝে শুনে কিন্তু সেই সম্পর্কটাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। এবার দেখুন, ন নম্বর ঘর হচ্ছে আমাদের জন্য ভাগ্য।
কোথাও না কোথাও শনি যখন সেই ভাগ্যের জায়গাটাকে দেখছে, এই ফেজটাতে কিন্তু আপনার জীবনে কোনো কাজই সব সময় যে আপনাকে ভাগ্য সাপোর্ট করবে সেটা না, এই ফেজটা সব কিছুই হবে আপনার হার্ডওয়ার্কের দ্বারা। এবং শনি যেহেতু সব কিছুকে একটা ডিলে করায়, যখনই ভাগ্যের ঘরকে ন নম্বর ঘরকে যখন শনি দেখছে, এই ফেজটাতে আপনার সব কিছু কাজ কিন্তু যা কিছু করবেন সেখানে কিন্তু একটা ডিলে হবে। সেটা যদি একটা খুব ছোট্ট কাজও হয় আর একটা যদি খুব বড় কাজও হয়, সে সেই কাজটা কিন্তু একদিনে একদিনেই হয়তো কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা একদিনে কমপ্লিট হবে না, সেটার জন্য আপনাকে দুদিন তিন দিন চার দিন যেতে হবে, মানে জায়গাটা ডিলে হবে। এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই পেশেন্স কিন্তু এই ফেজটাতে আপনাকে রাখতে হবেই। এবার আসছি শনি সাত নম্বরের ঘরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো ফার্স্ট হাউসের ওপর, এবং ফার্স্ট হাউসের ওপর আপনার চন্দ্রও বসে থাকবে। দেখুন, শনি যখনই চন্দ্রকে কানেক্ট করে কোথাও না কোথাও মনের ভেতরে অস্থিরতা বাড়ায়। তাই নিজের ইমোশনের জায়গাটাকে নিজেকে অযথা টেনশন করা, ভীষণ বেশি ওভার থিঙ্ক করা, মনের একটা অস্থিরতা তৈরি হওয়া, এই ফেজটা কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি হবে। ভীষণভাবে মাঝে মাঝে খুব অস্থির লাগবে নিজেকে। তাই নিজের মধ্যে কিন্তু পেশেন্স রাখা, একদম ফোকাস থাকা, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে যে একদম ফোকাস রাখা এবং নিজেকে স্থির রাখা, এটা কিন্তু এই ফেজটার জন্য উনত্রিশে মার্চের পর থেকে এটা কিন্তু রীতিমতো একটা চ্যালেঞ্জিং একটা জায়গা হবে। নিজেকে কিন্তু শান্ত রাখতে হবে, নিজেকে কিন্তু সেই পেশেন্সের জায়গাটা কিন্তু বজায় রাখতে হবে। এবার ফার্স্ট হাউসের ওপর যখনই শনি দেখে, আরেকটা যেটা প্রবলেম হয়, নিজের হেলথের একটা চেঞ্জেস আসবে। দেখবেন অটোমেটিক্যালি হয়তো আপনারা নিজেদের থেকেই নিজের একটা হেলথ নিয়ে একটু চিন্তাভাবনা করা যে না আমাকে ফিট থাকতে হবে, নিজের হেলথের প্রতি কিন্তু আপনার নিজের মধ্যে একটা চিন্তাভাবনা তৈরি হবে, সেটা কিন্তু আপনাকে আপনার হেলথের জন্য বেটার দিকেই নিয়ে যাবে। এবার শনি সাত নম্বরে বসে নেক্সট যে ঘরটাকে দেখছে সেটা হলো ফোর্থ হাউস। ফোর্থ হাউস হচ্ছে মায়েদের জায়গা, ফোর্থ হাউস হচ্ছে আমাদের হোম কমফোর্টের জায়গা এবং ফোর্থ হাউস হচ্ছে প্রপার্টির জায়গা। তাই এই ফেজটাতে মায়ের হেলথকেও কিন্তু আপনাকে ভীষণভাবে কিন্তু সেখানেও কেয়ারফুল থাকতে হবে। মায়ের সাথে একটা মতের অমিল তৈরি হওয়া, মায়ের নিজের হেলথের জায়গা থেকে একটা প্রবলেম আসা, ঠিক সেম যেহেতু শনি পাকে দর্শায়, পায়েরই সমস্যা, মেন হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, পায়ের সমস্যা নিয়ে ভুগতে পারেন, সেই জায়গাগুলো থেকে একটু কেয়ারফুল আপনাকে থাকতে হবে। এবং যেহেতু চার নম্বর ঘর প্রপার্টি রিলেটেড জায়গা, প্রপার্টির জায়গাতেও হয়তো যেটা ভাবছেন কোনো প্রপার্টি কিনবেন, সেই জায়গাটাতেও কিন্তু একটু ডিলে হবে। সেই জায়গাটা হবে তো নিশ্চিত, কিন্তু সেখানেও কিন্তু একটা ডিলে হবে। ওভারঅল এই ধরনের একটা পরিস্থিতি আপনার সাথে হতে পারে। তবে দেখুন, এটা একদম একটা ওভারঅল আলোচনা, কারণ প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে শনির পজিশান আলাদা আলাদা, শনির অবস্থান আলাদা আলাদা, তাই এই রেজাল্টগুলো ম্যান টু ম্যান ভ্যারি করবেই। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।